নমস্কার, আমি অন্তরা। ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে প্রতিদিনের মতো ঠাকুরের কথা নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। তাহলে শুরু করে দিচ্ছি আজকের কথা। ঠাকুর তখন মজফ্ফরপুরে। একদিন বেলা প্রায় সাড়ে এগারোটার সময় তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসে রোহিণীবাবুকে বললেন, আমাকে একটা ট্রেনে কাশী রওনা হইতে হইবে। একটু বিলম্ব না করে স্টেশন অভিমুখে তিনি যাত্রা করলেন। বারোটার পূর্বে তাকে নিয়ে স্টেশনে পৌঁছে দিলেন রোহিণীবাবু। ট্রেন ছাড়া তখন এক ঘন্টা দেরি আছে। বেনারস ক্যান্টনমেন্টের একটি টিকিট এনে ঠাকুরকে দিলেন। ঠাকুর তখন গাড়িতে উঠে বসলেন। মনে হলো তিনি যেন অনেকটা নিশ্চিন্ত হয়েছেন। ট্রেন ছাড়ার পর রোহিণীবাবু বাড়ি ফিরে আসলেন। বুঝতে পারলেন না কেন ঠাকুর কাশী যাবার জন্য এত ব্যস্ত হয়েছেন। কোনোদিনও কোথাও যাবার সময় ঠাকুরের এত ব্যস্ততা তিনি কোনোদিনই দেখেননি। এই সময় তিনি মজফ্ফরপুরে সুপ্রসিদ্ধ উকিল শ্রী ঋষিকেশ চক্রবর্তী মহাশয় দুই পুত্রের গৃহশিক্ষক ছিলেন। সকালের দিকে সেখানে প্রায় দু ঘন্টা পড়াতেন। একদিন ছাত্রদের পড়িয়ে বেলা সাড়ে নটার সময় বাসায় ফিরবার জন্য ঋষিকেশবাবুর বাড়ির ফটকে দাঁড়িয়েছিলেন। সামনেই বড় রাস্তা। দেখলেন ওই বাড়ির বাম পাশ দিয়ে যে গলিটি বের হয়েছে সেই গলি দিয়ে একজন সাধু বের হলেন। পনেরো ষোলো জন লোক তাহাকে অনুসরণ করে চলছেন। এই রূপ দিব্যকান্ত বিশিষ্ট সন্ন্যাসী তিনি ইহজীবনে আর দেখেননি। তাহার রং ছিল ঠিক কাঁচা সোনার মতো, প্রায় ছ ফুট লম্বা, আজানুলম্বিত বাহু, কেশরাশি পিছন দিকে জানুকে স্পর্শ করেছে। ওই দীর্ঘ কেশরাশি সরু সরু বিনুনি দ্বারা আবদ্ধ। সৌম্য দর্শন, সুস্থ ও সবল। তাহাকে দেখে মনে হয় কোনোদিনও যেন তাহার দেহে কোনো ব্যাধির আবির্ভাব ঘটেনি। পরিধানে রয়েছেন লুঙ্গির মতো করে একখানি লাল কাপড়। রোহিণীবাবু সন্ন্যাসীর মুখখানি ভালোভাবে দেখতে পাচ্ছিলেন না। শুধু চেহারা দেখে এতটাই আশ্চর্য হয়ে পড়েছিলেন যে মিনিটখানেক সেখানেই দাঁড়িয়েছিলেন। ওই সাধুকে দেখার জন্য তাহাদের পেছনে তিনি ছুটলেন। তাহারা খুব দ্রুত চলছেন। ওই সাধুকে ভালো করে দেখার জন্য এত কৌতূহলী হয়ে উঠেছিলেন যে তিনিও বেশ দ্রুত চলছেন, অথচ তাহাদের নাগাল পাচ্ছেন না। দৌড়াতে আরম্ভ করলেন। এবার মনে হলো যেন তাহারাও দৌড়াচ্ছেন। কল্যাণী মোট পাঁচটি রাস্তার মিলনস্থল, এখানেই বাজার, চতুর্দিকে লোকের ভিড়। এই স্থানে এসে আর সে সাধু ও তাহার অনুসরণকারীদের তিনি দেখতে পেলেন না।
কোন রাস্তায় গিয়েছেন স্থির করতে না পারায় প্রত্যেকটি রাস্তার কিছু দূর দৌড়ে দেখলেন। অনেকের নিকট এই সন্ন্যাসী কোন রাস্তায় গিয়েছেন জিজ্ঞাসা করলেন, কিন্তু কেহই কোনো উত্তর দিতে পারলেন না। বরং যাহাকেই জিজ্ঞাসা করলেন তিনি কোন সাধু বা সন্ন্যাসী দেখেন এই বলে তিনি তাদের উত্তরটিকে অবহেলা করলেন, কারণ তারা কেউই এরকম কোনো সাধু বা সন্ন্যাসী দেখেননি। নিরাশ হয়ে তিনি বাড়িতে ফিরে আসলেন। সাধুজির পরিচয় জানবার জন্য উৎসুক হয়ে রইলেন। ভাবলেন ঠাকুর আসলে তাহার বিষয় সব জানতে পারবেন। সাত আট দিন পর ঠাকুর কাশী হতে ফিরে আসলেন। সন্ধ্যার পরে ঠাকুরের নিকট বসে তিনি জিজ্ঞাসা করলেন, ঠাকুর, অত ব্যস্ত হয়ে কাশী যাওয়ার কারণ কি? ঠাকুর বললেন, গুরুদেবের আদেশে কাশী গিয়া কলিকাতায় সেই যুবক দুটিকে দীক্ষা দিয়ে আসিলাম। রোহিণীবাবুকে জিজ্ঞাসা করলেন, কলিকাতা সেই যুবকদ্বয়কে আপনার মনে আছে তো? আমার মনে দুইটি তরুণ যুবকের মুখ ভেসে উঠল, বললেন রোহিণীবাবু। যে সময়ের কথা তখন তাহাদের মধ্যে একজন ছিলেন এম এ, আরেকজন ছিলেন বিএ ক্লাসের ছাত্র। তিন দিন ধরে তাহারা ঠাকুরকে খুব জ্বালাতন করেছিলেন। ঠাকুর যাহাই বলতেন তাহারা ঠিক তার বিপরীত কথা বলত এবং সকাল হতে সন্ধ্যা পর্যন্ত তাহারা ঠাকুরের সহিত তর্ক বিতর্ক করত। ঠাকুরকে এইভাবে বিরক্ত করতে দেখে রোহিণীবাবু ও স্বর্গীয় প্রভাত চক্রবর্তী তাহাদের ঠাকুরের নিকট আসতে নিষেধ করে নানা রকম কটূক্তি করেছিলেন। চতুর্থ দিন তাহারা অতি প্রত্যুষে ঠাকুরের নিকট এসে চলে গিয়েছিল, আর কোনোদিন তাহাদের তারা দেখেননি। সেই যুবকদ্বয়কে ঠাকুর কাশীতে দীক্ষা দিয়ে আসিলেন। ঠাকুর রোহিণীবাবুকে বললেন, এখন আর তাহাদের সেই চশমাও নেই, চুল আঁচড়াবার বাহারও নেই, তাহাদের দিব্য চেহারা হয়েছে, তাহারা গুরুর সহিত চলিয়া গিয়াছে। রোহিণীবাবু জিজ্ঞাসা করলেন, গুরু আর কি বলিলেন? গুরু বলিলেন, তো রোহিণীরে দেইখা আইলাম। রোহিণীবাবু বললেন, ঠাট্টা করেন কেন? ঠাকুর বললেন, কেন, আপনি কি গুরুকে দেখেন নাই? সাত আট দিন পূর্বে যে ঘটনা রোহিণীবাবুর মনে পড়ে গেল এবং সমস্ত বিবরণ ঠাকুরকে বললেন। ঠাকুর শুনে বললেন, তবে যে বললেন গুরুকে দেখেন নাই, কেমন দেখলেন? জয় রাম, জয় গোবিন্দ।